স্বাধীনতা, হ্যাঁ, আমরা স্বাধীন। আসলে স্বাধীনতাটা আমাদের জন্মসূত্রে পাওয়া সম্পত্তির মতো। বহুকাল আগে আমাদেরই পূর্বপুরুষদের গরম রক্তের স্রোতে এই দেশ স্বাধীন হয়েছে। বিপ্লব, বিদ্রোহ, আন্দোলন এসব অনেক আগে হতো, শুরু থেকে শেষ অবধি হতো। এখন যেটা হয় সেটা শুধুমাত্র শুরু, শেষটা চাপা পড়ে যায় কেনারাম বেচারাম বাটখারার তলায়। হ্যাঁ, আমাদের দেশ ইংরেজ শাসন মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু বিনিময় প্রথা থেকে কেনারাম বেচারাম বাটখারার সেই ব্যবসায় আজও এদেশে মানুষ বেচা কেনা করে যায়। কে কোথায় কার কাছে বিক্রি হয়ে যায়, কোন ক্ষমতার উজ্জ্বলতায় কখন অন্ধ হয়ে যায়, সেসব কি আর চোখে পড়ার জিনিস? চোখ বুজে সব কিছু মেনে নেওয়াটা আমরা অভ্যেসে পরিণত করেছি। আমাদের রক্ত যেন আর সহজে গরম হয় না, তা সে যতই অমানবিক দৃশ্য হোক না কেন, হোক না তা কোনো নবজাতকের মাতৃহারা কান্না, সামনে মায়ের ঝুলন্ত দেহ, বা মন্দিরের পিছনে পড়ে থাকা কোনো ধর্ষিতা নারীর রক্তাক্ত অনাবৃত মৃতদেহ। না না, সবকিছু অগ্রাহ্য করতে পারার এক ভয়ানক খ্যাতি অর্জনে ব্যস্ত আমরা। ঘুণ ধরা মেরুদণ্ড নিয়ে আমরা নাকি হিন্দু মুসলিম একসাথে সোজা হয়ে দাঁড়ানোর স্বপ্ন দেখি। মানুষে মানুষে বৈষম্য করে আমরা নারী পুরুষের সাম্যতা খুঁজি। দোষটা ঠিক কার তা বিচার করা কঠিন। কারণটা হয়তো এটাই যে আমরা স্বাধীন। সিদ্ধান্ত নিতে দেরি করাটাই আমরা নিজেদের স্বাধীনতা বলে মনে করি। একদিকে সত্যি জানতে আমাদের অনীহা, আর একদিকে সত্যি লুকোতে নির্দয় সমাজের নিষ্ঠুর বেচা কেনার খেলায় কত সত্যি দম বন্ধ হয়ে মরে যাচ্ছে রোজ, সেসব নিয়ে আমাদের ভাবার সময়টুকুও নেই। না আছে গেরুয়ার ত্যাগ, না আছে সাদার শান্তি, না সবুজের তারুণ্য। তবু আমরা সেই জাতীয় পতাকা উত্তোলনে ব্যস্ত। একবারও ভেবে দেখি না যে মাঝখানের ওই নীল রঙের স্বপ্নের চাকা কি আদৌ এগোচ্ছে নাকি পিছনের দিকে যাচ্ছে।
স্বাধীন দেশের যে জাতীয় পতাকার এত এত গৌরব, নিজের মতো বাতাসে ওড়ার তার ঠিক কতটা স্বাধীনতা আছে?